So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে।
फिर से आ गए रे बाबा।
তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, বুইয়া পাস সিজন 16 বা এপ্রিল মাসের বুইয়া পাস। তো পরবর্তী যে বুইয়া পাসটা আসছে এপ্রিল মাসের বুইয়া পাস, তো এই এপ্রিল মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এপ্রিল মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেলটা থাকছে, বান্ডেল ছাড়াও কিন্তু যে সমস্ত আইটেমগুলো থাকছে অসাধারণ অসাধারণ আইটেম থাকছে কিন্তু এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো। তো এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই, চলো।
चलो भाई।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা পরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা চলো তোমাদেরকে এপ্রিল মাসের বুইয়া পাসটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে কিন্তু এক লেভেলেই বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা পেয়ে যাবে। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা দুটো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। একটা থাকছে কিন্তু এলিমিনেট, মানে কিল করলে একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পাবো বান্ডেলটার থেকে, আর এনিমিকে নকডাউন করলে আরও একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। মানে এনিমি নকডাউন করলে এবং এনিমিকে কিল করলে কিন্তু আমরা বান্ডেলটার থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এপ্রিল মাসের বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা কিন্তু থাকছে এই ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এপ্রিল মাসের বুইয়া পাসের থেকে আমরা যে গান স্কিনটা পাবো, একটা G18-এর গান স্কিন পাবো। তো 10 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন সবাই ফ্রিতেই পেয়ে যাবে। তো ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পাচ্ছ মোটামুটি নর্মাল টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, আর 10 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতেই পেয়ে যাবে ব্যাকপ্যাকের স্কিনটা, ঠিক আছে। তো এরপরে তো অনেক আগাড় বাগড়া আইটেম থাকছে, বাট 20 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি আফতার পেয়ে যাবে। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু এই কার স্কিনটা পেয়ে যাবে 20 লেভেলে গেলেই, ঠিক আছে। তো এরপরে আরও কিছু আগড়া বাগড়া আইটেম দেখতে পাচ্ছ, যেমন কিন্তু বুইয়া পাসের মধ্যে থাকে, বাট 30 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি গ্যারেন্টের স্কিন পেয়ে যাবে। তো গ্যারেন্টের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ আমেজিং টাইপের দেখতে লাগছে কিন্তু গ্যারেন্টের স্কিনটা, ঠিক আছে। এরপরে 40 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লুট বক্সের স্কিন দেখতে পেয়ে যাবে, যে লুট বক্সের স্কিনটা কিন্তু বেশ বড় সড়ো টাইপের একটা লুট বক্সের স্কিন থাকছে। 50 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রি একটা ব্যানার পেয়ে যাবে। যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু এই লেজেন্ডারি G18-এর গান স্কিনটা পেয়ে যাবে, ঠিক আছে। তো লেজেন্ডারি একটা G18-এর গান স্কিন কিন্তু আমরা বুইয়া পাসের মধ্যে থেকে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা অ্যাবিলিটির সঙ্গে আমরা দেখতে পেয়ে যাবো G18-এর গান স্কিনটা। বাট এরপর 60 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন পেয়ে যাবে। তো ব্যাটারি স্কিনটা কিন্তু বেশ নর্মাল টাইপের ব্যাটারি স্কিন থাকছে, ঠিক আছে। তো এরপরে কিন্তু আরও কিছু আইটেম দেখতে পাচ্ছ, যেমন কিন্তু প্রত্যেক বুইয়া পাসের মধ্যে থাকে, বাট 70 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি মাস্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো 70 লেভেল কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু ফ্রিতে এই মাস্কটা পেয়ে যাবে এবং যারা কিন্তু বুইয়া পাসটা নেবে তারা এই ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাবে 70 লেভেল কমপ্লিট করলেই। তো ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, বাট এইরকম একটা ব্যাকপ্যাকের স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে আগে থেকেই আছে, ঠিক আছে।
তো যাই হোক, বুইয়া পাসের স্পেশাল থাকছে কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনটা। তো এরপরে 80 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এই লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিনটা সবাই ফ্রিতেই পেয়ে যাবে। স্কাই বোর্ডের স্কিনটা দেখতে পাচ্ছ বেশ আমেজিং টাইপের থাকছে। তো এরপরে কিন্তু 90 লেভেলে গেলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি গোলালের স্কিন। তো গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ইউনিক টাইপের লাগছে কিন্তু দেখতে এবং খুবই ভালো লাগছে কিন্তু দেখতে। তো এরপরে 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা আমরা সবাই পেয়ে যাব। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যারা যারা বুইয়া পাসটা নেবে 100 লেভেল কমপ্লিট করলেই কিন্তু এই মেল বান্ডেলটা পেয়ে যাবে। আর বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা দুই রকম অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, একটা থাকছে এলিমিনেট মানে কিল করলে, আর একটা নকডাউন করলে বান্ডেলটা থেকে কিন্তু আমরা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। তো বান্ডেলটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ইউনিক টাইপের থাকছে কিন্তু মেল বান্ডেলটা। আর এছাড়াও কিন্তু 100 লেভেলে গেলে আমরা পরবর্তী বুইয়া পাসের জন্য একটা ডিসকাউন্ট কুপনও পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এরপরে তো 101 লেভেল থেকে স্পেশাল একটা ক্রিয়েট বক্স আমরা পাবো। আর বন্ধুরা চলো এরপরে তোমাদেরকে বুইয়া পাসের মেন মেন হাইলাইট আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিতে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকের স্কিন, ব্যানার আফতার এবং একটা ফ্রি মাস্ক এবং একটা ফ্রি স্কাই বোর্ডের স্কিন, এগুলো কিন্তু বুইয়া পাসের স্পেশাল আমরা ফ্রিতেই পেয়ে যাবো লেভেল কমপ্লিট করলে। আর বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটা কিন্তু নিতে গেলে বুইয়া পাস করতে হবে, ঠিক আছে। তো এরপরে কিন্তু যেটা ইমোট সোলার থাকে, 4টে এক্সট্রা ইমোট সোলার বুইয়া পাসের স্পেশাল, এই সমস্ত আইটেমগুলো তো থাকছেই। তো এরপর একটা গ্যারান্টির স্কিন দেখতে পাচ্ছ, বুইয়া পাসের স্পেশাল একটা গ্যারান্টির স্কিন, সঙ্গে লুট বক্সের স্কিন থাকছে, লেজেন্ডারি একটা G18-এর গান স্কিন থাকছে কিন্তু বুইয়া পাসের মধ্যে। তো লেজেন্ডারি একটা ব্যাটের স্কিনও থাকছে কিন্তু বুইয়া পাসের মধ্যে। বুইয়া পাস করলে এই সমস্ত আইটেমগুলো আমরা পেয়ে যাবো। এরপরে ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পাচ্ছ, বেশ ইউনিক লেভেল একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে এবং গোলালের স্কিনটাও কিন্তু বেশ আমেজিং লাগছে এবং মেল বান্ডেল হিসাবে কিন্তু আমরা এই বান্ডেলটা পেয়ে যাবো। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তো এপ্রিল মাসের যে বুইয়া পাসটা আসছে, এপ্রিল মাসের বুইয়া পাসের মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল দুটো বান্ডেলেই কিন্তু সেরা লাগছে দেখতে, যেহেতু কালার কম্বিনেশন থেকে শুরু করে খুবই স্পেশাল থাকছে। আর এছাড়াও কিন্তু বাদবাকি আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এপ্রিল মাসের বুইয়া পাসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই এপ্রিল মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আছে, বান্ডেল থেকে শুরু করে গোলালের স্কিন, গান স্কিন থেকে শুরু করে ব্যাকপ্যাকের স্কিন, প্যারাশুটের স্কিন, লুটবক্সের স্কিন, তো এই সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
Nice.
আর এপ্রিল মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি এপ্রিল মাসের বুইয়া পাসের ওপরে আমরা যে স্পেশাল ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পাবো।
চলো ভাই।
তো বন্ধুরা বুইয়া পাসের ওপরে কিন্তু স্পেশাল আর কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট আমরা দেখতে পাচ্ছি না। তো বুইয়া পাস আসার সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসেরই 1 তারিখে করে কিন্তু আমরা বুইয়া পাসের স্পেশাল একটা করে টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু স্পিন করে আমাদেরকে টোকেন কালেক্ট করতে হচ্ছে, আর টোকেন কালেক্ট করে কিন্তু আমরা বুইয়া পাসটা এক্সচেঞ্জ করে নিতে পারছি, ঠিক আছে। তো এপ্রিল মাসের বুইয়া পাসের উপর ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। আর যারা যারা মার্চ মাসের বুইয়া পাসটা নিয়েছে, তো মার্চ মাসের বুইয়া পাসের 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু এপ্রিল মাসের বুইয়া পাসের জন্য একটা ডিসকাউন্ট কুপন দেখতে পেয়ে যাবে, যেটার মাধ্যমে কিন্তু এপ্রিল মাসের বুইয়া পাসের উপরে এক্সট্রা আরও একটা ডিসকাউন্ট দেখতে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
তো যাই হোক, এপ্রিল মাসের বুইয়া পাসের উপর স্পেশাল কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট আমরা দেখতে পাচ্ছি না, একটাই থাকছে ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিন্তু টোকেন হুইল ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এটা কিন্তু কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট না, এটা কিন্তু আমাদেরকে বাঁশ দেওয়া আরও একটা স্পেশাল ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই বুইয়া পাসের স্পেশাল টোকেন হুইল ইভেন্টটা তোমাদের কেমন পছন্দ হয় সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে, যেহেতু বুইয়া পাসের স্পেশাল এই টোকেন হুইল ইভেন্টটা কিন্তু আমার তো মনে হয় পুরোপুরি বাঁশ দেওয়া একটা ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো তোমাদের কেমন মনে হয় সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।